বামেদের গড়ে ইন্ডিয়া ব্লকের প্রার্থী দক্ষিণ জেলা সদরে আশীষ কুমার সাহার দিনভর নির্বাচনী প্রচার। ভোটে সুস্থ রাজনৈতিক সংস্কৃতি ফিরিয়ে আনার আপিল বাম কংগ্রেসের জোট প্রার্থীর। শাসক বিজেপি দলের সাথে টক্কর দিতে নির্বাচনী ময়দানে ইন্ডিয়া ব্লকের মনোনীত প্রার্থী আশীষ কুমার সাহা। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই দৃঢ় প্রত্যয় নিয়ে চষে বেড়ানোর চেষ্টায় জোট প্রার্থী। ইন্ডিয়া ব্লকের প্রার্থীর সমর্থনে বাম কংগ্রেস একসাথে নির্বাচনী প্রচারের মিছিল, মিটিং, সভা চালাচ্ছে বিলোনিয়া জুড়ে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আশীষ কুমার সাহা বিলোনিয়া শহরের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারে নেমে ভোটের আবেদন জানান বিলোনিয়াবাসীর কাছে। সোমবার সকাল থেকে শুরু হয় নির্বাচনী প্রচার, সাথে ছিলেন বাম কংগ্রেস নেতাকর্মীরা। এদিন প্রথমে বনকর নদীর উত্তর পাড়ে পথসভা দিয়ে শুরু হয় এদিনের নির্বাচনী কর্মসূচি। এরপর হুডখোলা গাড়িতে রোড শো করে বিলোনিয়া শহর পরিক্রমা করেন। ১ নম্বর টিলাতে হয় পথসভা, সেখান থেকে রোড শো করে আর্য কলোনিতে হয় অনুরূপ পথসভা। এদিনের পথসভা এবং রোড শোতে প্রার্থী আশীষ কুমার সাহা ছাড়াও উপস্থিত ছিলেন সিপিএমের দুই বিধায়ক দীপঙ্কর সেন, অশোক মিত্র, সিপিএম দক্ষিণ জেলার সম্পাদক বাসুদেব মজুমদার, মহকুমা সম্পাদক তাপস দত্ত, ব্লক কংগ্রেসের সভাপতি দেবাশিস মজুমদার সহ বাম এবং কংগ্রেসের নেতাকর্মী সমর্থকরা।
রাজ্যের যে রাজনৈতিক সংস্কৃতি, এই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি আজকে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এই রাজ্যে শুধু বিরোধী দলই নয়, স্বদলীয় কোন্দল আজকে এমন ভাবে মাথাচাড়া দিয়েছে, বাড়ি ভাঙছে, ঘর দূর লুট হচ্ছে, দোকানে তালা পড়ছে, রাস্তায় পিটিয়ে হসপিটালাইজ করা হচ্ছে। এই রাজনীতি এই রাজ্যে ছিল না। এই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি আজকে গণতান্ত্রিক ভাবে চিন্তা ভাবনা করার কোন সুযোগ।
এই আসনে ইন্ডিয়া ব্লকের প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলের জোট প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিকে নির্বাচনী লড়াই ইন্ডিয়া ব্লকের প্রার্থীকে জয়ী করতে অবিজেপি নেতাকর্মীরা মাঠে ঘাটে নেমে পড়ার চেষ্টার কোনো খামতি রাখতে নারাজ। ইন্ডিয়া ব্লকের প্রার্থীর সমর্থনে ভোটারদের কাছে ভোটের আপিল করছে বামপন্থী সহ কংগ্রেসের নেতাকর্মীরা।
কেন এই অবস্থায় আমাদের যেতে হয়েছে, কি অবস্থা আমাদের দেশের মধ্যে, সেটা বোঝানোর জন্যে আজকে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত অংশের মানুষরা রাস্তায় নেমেছেন। আমি আবেদন করব, এই লক্ষ্যে গোটা দেশের মানুষ এগিয়ে চলছে, আপনারাও এগিয়ে যাবেন। পশ্চিম কেন্দ্রে ইন্ডিয়া ব্লকের কংগ্রেস প্রার্থী আশিস সাহাকে বিশাল ভোটের ব্যবধানে জয়ী করার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন, এই আবেদন আমি রাখছি।
প্রসঙ্গত উল্লেখ্য, দক্ষিণ ত্রিপুরা জেলা সদর বিলোনিয়া মহকুমা সহ মোট চারটি বিধানসভা নির্বাচনী ক্ষেত্র রয়েছে। এই চারটি বিধানসভা আসনের মধ্যে বিগত 2023 বিধানসভা নির্বাচনে বিলোনিয়া ও ঋষ্যমুখ এই দুটি বিধানসভা আসনে বাম কংগ্রেস জোটের বাম প্রার্থীরা বিজয়ী হয়। অপরদিকে রাজনগর ও শান্তিরবাজার বিধানসভা আসনে জয়ী হয় বিজেপি প্রার্থীরা। অর্থাৎ 2023-এর বিধানসভা নির্বাচনে বিলোনিয়া মহকুমায় যুযুধান দুই শিবিরের নির্বাচনী সাফল্য ছিল 50-50। এখন দেখার আসন্ন লোকসভা নির্বাচনে কোন দল শেষ পর্যন্ত বাজিমাত করে। Bureau report, news Vanguard.